আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে একক কাজটা নিয়ে সলভ করবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে একক কাজটা কি বলা আছে আমরা প্রথমত কাজটা এখানে পড়ে নিই এখানে, ওকে। আচ্ছা, এখানে বলা আছে যে স্কেল দিয়ে গণিত যে আমাদের বইটা আছে এই বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা ইঞ্চিতে এবং সেন্টিমিটারে মেপে খাতায় একটা তালিকা করতে বলছে এখানে। তো আমাদের এই যে এই কাজটা এখানে ফিল আপ করতে হবে এখানে। তো আপনার যে গণিত বইটা আছে না, এই গণিত বইটা একটু আপনি মাপিয়ে দেখবেন এখানে। মেপে দেখার পর দেখবেন যে আপনার দৈর্ঘ্য বরাবর গণিত বইটা ইঞ্চিতে মাপবেন এখানে। আপনার যে স্কেলটা আছে যেটা আর কি, এই স্কেলটা দিয়ে মেপে দেখবেন যে আপনার এখানে 9.6 ইঞ্চি হবে এখানে, ওকে। তো ইঞ্চিকে মূলত INCH দিয়ে করা হয়, সেন্টিমিটারকে CM দ্বারা প্রকাশ করা হয় এখানে। তো আমরা এখানে এভাবেই লিখবো। এবং প্রস্থ দেখবেন আপনি এখানে 7 পাবেন, এখানে কত পাবেন 7 পাবেন, এবং উচ্চতা দেখবেন যে 0.4 পাবেন আর কি। তো আপনারা একটু মেপে দেখবেন এখানে, কারণ আমি তো এখানে মেপে অলরেডি নিয়েছি, তো এখানে তো এভাবে মেপে দেওয়া সম্ভব না। মেপে দেখতে গেলে আবার এখানে ভিডিওটা আমাকে এখানে কি করতে হবে, ক্যামেরাতে অন করতে হবে এখানে, ওকে। এখন ইঞ্চি থেকে আমরা কি করবো, সেন্টিমিটারে যাবো এখানে। 1 ইঞ্চি মানে কত সেন্টিমিটার এটা আমাদের জানতে হবে এখানে, সবার এটা জানা উচিত এখানে। আমি একটু লিখে দিই 1 ইঞ্চি এখানে, 1 ইঞ্চি এটা কিন্তু হচ্ছে আমাদের এখানে 2.54 সেন্টিমিটার এখানে। সো তার মানে আমাদের এখানে কত আছে বলুন তো, এখানে 9.6 ইঞ্চি আছে, 9.6 আছে। তো এত কি আছে এখানে, ইঞ্চি আছে এখানে। এটা মানে কত সেন্টিমিটার হবে এখানে, এই 9.6কে আপনি করবেন কি এখানে 2.54 দ্বারা গুণ করবেন এখানে। গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে সেন্টিমিটার। তো আপনি চাইলে এখানে ক্যালকুলেশনটা করতে পারেন এখানে। তো আমি এখানে নিচ্ছি, এখানে কত আছে 9.6, 9.6 গুণন কত এখানে 2.54, এটা হচ্ছে আমাদের 24 পয়েন্ট কত হচ্ছে বলুন তো এখানে 284 আর কি, হ্যাঁ 24.284। তো আমরা এখানে লিখবো কি 24.284 না 284 এখানে, হ্যাঁ। তো 3, এটা হচ্ছে আমাদের 384 এখানে, 384 এখানে এত গেল এখানে। এবং প্রস্থটা আমরা যে এখানে নির্ণয় করি, এখানে প্রস্থটাও সেম ভাবে যে আমি গুণ করে দেই, 7-এর সাথে যে আমি এই মানটা গুণ করে দিই, তো আমি এখানে জাস্ট ক্যালকুলেশনটা একটু জাস্ট এটাকে এ করে দেই, 7 দিয়ে গুণ করবো এখানে, 7 ইন্টু কত এখানে 2.254, 2.54 না, এটা একটু ইয়া হয়ে গেছে 2.54, 17.78 দেখুন এখানে 17.78। তো আমি এখানে লিখবো যে এখানে 17.78 এখানে। একইভাবে আপনি এটাকেও ওই যে 2.54 দিয়ে গুণ করে দেখবেন, দেখবেন যে আমাদের কত পাবেন এখানে 1.016 এখানে এই মানটা পাবেন। এখন বলছে ইঞ্চি এবং সেন্টিমিটারের মধ্যে পার্থক্য কত এখানে, তো পার্থক্য বা সম্পর্ক কত এখানে, সম্পর্ক বলতে আমরা কিন্তু কি লিখলাম এখানে 1 ইঞ্চি, আমরা লিখবো যে 1 ইঞ্চি মানে কত এখানে 2.54 সেন্টিমিটার এখানে, এটা লিখবো এখানে। ওই সিমিলার ভাবে আমাদের এখানেও ওই একই কাজ হবে, এখানেও কিন্তু ওই একই কাজ হবে এখানে, ওকে। তো এভাবে আমরা কি করবো এখানে এই কাজটা করবো। এখন আমাদের একটা দলগত কাজ আছে এখানে, তো এই দলগত কাজটা করার আগে আমরা জাস্ট একটা বিষয় এখানে জেনে নেই, সেটা হচ্ছে আমাদের এখানে যে আপনার এখানে আমরা যেটা পড়লাম যেটা 1 ইঞ্চি, হ্যাঁ INCH, 1 ইঞ্চি মানে কত বললাম এখানে 2.54 সেন্টিমিটার এখানে। তারপর এখানে 1 সেন্টিমিটার, এটা একটা মানে যে 1 সেন্টিমিটার মানে কত এখানে, 1 সেন্টিমিটার মানে হচ্ছে আমাদের 0.01 মিটার এখানে। মিটারকে শুধুমাত্র এম দ্বারা প্রকাশ করে, এটা মিটার এখানে, ওকে, এটা হচ্ছে আমাদেরকে মিটার। তারপর এখানে 1 মিটার মানে কত এখানে, 1 মিটার এর এম বা এখানে আমি ব্র্যাকেট দিলাম যে মিটার দিলাম এখানে। তো 1 মিটার মানে হচ্ছে আমাদের এখানে 1.0936 এত হচ্ছে গজ এখানে, এত গজ, এটা গজ হিসাব। আবার এখানে আবার 1 গজ মানে কত এখানে, 1 গজ, 1 গজ মানে আমাদের এখানে 3 ফুট এখানে, ওকে, কি আছে এখানে 3 ফুট। তো এই জিনিসটা আমাদের একটু জাস্ট এরপরে যে দলগত কাজটা আছে এই কাজটা করতে গেলে লাগবে। একটু দেখুন আমাদের এখানে কি বলছে, গজ, ফুট, ইঞ্চি, সেন্টিমিটার, মিটার, আমাদের এগুলোতে আমাদের রূপান্তর করতে বলছে এখানে। সো আমরা এখন জাস্ট একটু কাজ করি এখানে। এখানে বলছে মাপার ফিতা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ ও শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো দুইটি তালার কি মধ্যবর্তী সিঁড়ি মেপে নিতে বলছে এখানে। তো আমরা এখানে এগুলো একটু মেপে নেবো এখানে, মেপে নিয়ে আমরা দেখবো যে আমাদের কি কি হচ্ছে এখানে। আমাদের শ্রেণীকক্ষের দৈর্ঘ্যটা আমি যদি নির্ণয় করি এখানে দেখবো যে আমাদের শ্রেণীকক্ষের দৈর্ঘ্য মোটামুটি আমি দৈর্ঘ্যটা এখানে মনে করুন ধরলাম এখানে 1600, এখানে কত ধরলাম 1600 ইঞ্চি ধরলাম এখানে। আচ্ছা, তার প্রস্থটাকে আমি এখানে 1250 দিলাম এখানে, 1250 ইঞ্চি এখানে, ওকে। আবার এখানে আমাদের শ্রেণীকক্ষের যে দৈর্ঘ্য আছে এটাকে আমি ধরলাম মনে করুন 450 ধরলাম এখানে, সাপোজ 450 ইঞ্চি এখানে। আবার এখানে আপনার এখানে হচ্ছে প্রস্থটাকে আমি ধরলাম মনে করুন এখানে যে একটা মান আমরা ধরে নেবো, ধরুন আমি এখানে 55 ধরলাম এখানে, কত ধরলাম 55 ইঞ্চি ধরলাম এখানে। এখন আপনি এখানে জাস্ট আমি একটা করে দিচ্ছি, বাকিগুলো করবেন। গজে আমাদের যেতে হবে এখানে। তো এখানে ইঞ্চি থেকে গজে যাওয়ার জন্য কি করতে হবে, আমরা দেখুন এই যে ইঞ্চি থেকে আমি যদি এখানে গজে যেতে এখানে দেখুন আমাদের প্রথমে আমাদের সেন্টিমিটার যেতে হবে, তারপরে সেন্টিমিটার থেকে মিটারে, তার মিটার থেকে আমরা কি করবো এখানে গজে যাবো। তো আমরা প্রথমত ইঞ্চি থেকে কি যাবো সেন্টিমিটারে যাবো, এখানে কি যাবো সেন্টিমিটার। আমাদের এখানে যে সেন্টিমিটার আমাদের আছে এখানে, আমরা এই 1600 ইঞ্চি যেটা আছে এখানে, এখান থেকে আমি যদি সেন্টিমিটারে যেতে চাই, হ্যাঁ, তাহলে আমাদের কি করতে হবে এখানে এই 1600কে আমরা করবো কি এখানে ওই 2 পয়েন্ট যে সামথিং মানটা ছিল এখানে 2 পয়েন্ট ওই মানটা দ্বারা গুণ 2.54 দ্বারা গুণ করতে হবে এখানে। তো আমি একটু করি, এই যে 1600 আমাদের এখানে 1600, এটা মানে এখানে 1600 না 1600, এটাকে আমি গুণ করবো কত দিয়ে এখানে 2 পয়েন্ট কত দিয়ে বলুন তো 2.54 না 2.54। তো দেন এখানে 2.54 দেন 2.54 ইকুয়ালস আপনার এখানে 4064 এখানে, ওকে 4064 এটা আমি দিবেন এখানে। এটা হচ্ছে আপনি এখানে সেন্টিমিটার যাচ্ছেন এখানে, ওকে ইঞ্চি থেকে কি সেন্টিমিটার এখানে, এটাই না এখানে ইঞ্চি থেকে সেন্টিমিটার যেতে গেলে আপনাকে কত 2.54 দ্বারা গুণ করতে হবে এখানে। তো আমাদের এখানে 1600 ইঞ্চি আছে, কি আছে 1600 ইঞ্চি আছে। তো আমি এটাকে যদি সেন্টিমিটারে যেতে চাই তাহলে আমাদের কি করলাম এখানে আমরা জাস্ট এই যে এই মানটা দ্বারা গুণ করলাম এখানে যে তার মানে 4064 হবে আমাদের। দেখুন আমরা এখানে এখন কি করবো 4064 সেন্টিমিটার দেবো এখানে, 64 নাকি, একটু ক্যালকুলেশন নেই, 64। আচ্ছা, এটা আমাদের এখানে আমরা কি করলাম এখানে, হ্যাঁ ইঞ্চি থেকে আমি কি সেন্টিমিটারে গেলাম এখানে। এখন আমরা এরপরে করবো কি, আমরা সেন্টিমিটার থেকে কি করবো এখানে মিটারে যাব। তো 1 সেন্টিমিটার মানে কি 0.01 মিটার, তার মানে এই এত সেন্টিমিটার মানে কত হবে এখানে, এটার সাথে গুণ হবে এখানে, এই মানটা যেটা আছে এখানে এর সাথে গুণ হবে কত এখানে 0.01 গুণ হবে এখানে। তো মানটা 40.61 হচ্ছে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের মিটার এখানে 40.61 এখানে। তো মিটারে যদি লিখবো তখন তোমার কত হবে 40 দশমিক কত 64 হবে এখানে। I think আমরা এটা বুঝতে পারছি এখানে। এরপর আমরা এখানে কি করব, মিটার থেকে আমরা কি যাবো এখানে, এবার গজে যাবো এখানে। তো 1 মিটার মানে কত হবে এত, তার মানে ওই মানটার সাথে আমরা করবো কি ওই এই মানটা গুণ করে দেবো এখানে। তার মানে 40 যেটা আছে এটার সাথে আমি গুণ করবো এখানে কত 1 পয়েন্ট, 1 পয়েন্ট কত এখানে 0936, এটা যদি আমি গুণ করি তাহলে কত হবে এখানে, এটা গজে পাবো এখানে। তার মানে এই গজটা আমি লিখি এখানে, এটা হচ্ছে 44, আচ্ছা গজ তাই না, 44 দশমিক কত এখানে, মানে তিনটা মান লিখলে হবে এখানে, 443 লিখলে হবে এখানে। ওকে, 443 443 আর কি, এটা আমরা গজে এখানে গেলাম। এরপরে আমরা যেটা কাজটা করব সেটা হচ্ছে আপনার এই যে ফুট, আমরা গজ থেকে কোথায় যাবো এবার, এবার আছে আমরা গজ থেকে ফুটে যাবো এখানে। তো 1 গজ মানে 3 ফুট এখানে, তার মানে এটার সাথে 3 গুণ করলে আমাদের হয়ে যাবে এখানে। ওকে, এটার সাথে 3 গুণ আমরা করবো এখানে। তো এটার সাথে 3 গুণ করুন তো এখানে গুণন 3 করেন এখানে 133.33, আমি এখানে 133.3, আমি জাস্ট এখানে নেবো যে 133 পয়েন্ট হচ্ছে 33 এখানে, এতটুকু লিখলে হবে। আর ইঞ্চি তো আমাদের এখানে অলরেডি পেয়েছি এখানে, এই মানটা 1600 নিয়ে নিয়েছি এখানে। ওকে, তো এই আর কি বিষয়, এটা আমাদের জাস্ট গেলে আর কি হবে। এখন আমরা ইঞ্চি যেটা মেপে নিলাম বা আনুমানিক মাপ, আমাদের আনুমানিক এমনই এতটাই সূক্ষ্ম যে আমরা আনুমানিকভাবে যেটা মাপবো এখানে এক্সাক্ট মাপটা আমাদের ওটা হবে। তো এখানেও 1600 এখানে। এভাবে সেমভাবে আপনি এখানে করবেন কি, এখানে প্রস্থটা নির্ণয় করবেন এগুলো, এবং আপনি করবেন কি এখানে যে সিঁড়ির প্রস্থগুলো নির্ণয় করবেন এই সেম ভাবে এখানে। ওকে, একদম সিমিলার ওয়েতে নির্ণয় করবেন, দেখবেন যে আপনার হয়ে যাবে এখানে।